প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন, মুভ মানে হচ্ছে সরানো বা কোনো কিছু সরাতে হবে বা নিজেকে সরতে হবে, এরকম একটা বিষয় প্রকাশ করে। এ সাইড মানে এক পাশে। তো এটা যদি যদি আমরা কোনো কথোপকথন করতে যাই তাহলে হবে মুভ এ সাইড, এক পাশে সরে দাঁড়াও। মুভ এ সাইড মানে এক পাশে সরে দাঁড়াও। এ ওয়ার্ড মানে একটা কথাও। Don't say a word, don't say a word, একটা কথাও বলবে না। Don't say a word, একটা কথাও বলবে না। বাবল মানে বকবক। Let him bubble, তাকে বকবক করতে দাও। Let him bubble, তাকে বকবক করতে দাও। It was not a girl number, এটা কোনো মহিলার নাম্বার ছিল না। It was not a girl number, এটা কোনো মহিলার নাম্বার ছিল না। This is my friend, এটা আমার বন্ধু। This is my friend, এটা আমার বন্ধু। অ্যান্সার মানে উত্তর। Tell me an answer, আমাকে একটা উত্তর দাও। Tell me an answer, আমাকে একটা উত্তর দাও। বিউটি মানে সুন্দর। I am not beauty, আমি কি সুন্দর নই? Are I am not beauty, আমি কি সুন্দর নই? ডেফিনেটলি, ডেফিনেটলি মানে নিঃসন্দেহে। কিউট মানে মিষ্টি। Definitely you are a beauty and cute girl. Definitely you are a beauty and cute girl. নিঃসন্দেহে তুমি সুন্দর ও মিষ্টি একটা মেয়ে। Definitely you are a beauty and cute girl. Definitely you are a beauty and cute girl. নিঃসন্দেহে তুমি সুন্দর ও মিষ্টি একটা মেয়ে। স্লিপ মানে শুয়ে পড়া। Get up from sleep, get up from sleep, ঘুম থেকে ওঠা। গেট আপ ফ্রম স্লিপ, ঘুম থেকে ওঠা। When you will get up from sleep, when you will get up from sleep, তুমি কখন ঘুম থেকে উঠবে? When you will get up from sleep, when you will get up from sleep, তুমি কখন ঘুম থেকে উঠবে? When you will get up from sleep, sleep, তুমি কখন ঘুম থেকে উঠবে? এইট ও ক্লক, আটটা বাজে।
তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।